তখন দুপুর একটা ছয় মিনিট। উত্তরার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের নার্সারি শেষ ক্লাস চলছে। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এস সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে দুপুর একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলায় বাংলাদেশ বিমান বাহিনীর একই খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। ঠিক সেই সময়টাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখার নার্সারি ওয়ান থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল। দুপুর একটা আঠারো মিনিট, ক্লাস প্রায় শেষ। ছুটির ঠিক আগ মুহূর্ত, ক্যাম্পাসের নিচে অপেক্ষায় শিক্ষার্থীদের অভিভাবকরা। কিন্তু হঠাৎ বিকট শব্দে একটি বিমান ভেঙে পড়ল প্রতিষ্ঠানের জুনিয়র সেকশনের ভবনে, যেখানে ক্লাস ওয়ান টু থ্রি এসব শ্রেণীর কোমলমতি শিশুদের ক্লাস হয়। বিমান বিধ্বস্তের পর মুহূর্তেই ভয়াবহ আগুনে চারিদিকে ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া। আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন পুরো এলাকাবাসী। স্থানীয় এলাকাবাসী, ফায়ার সার্ভিস, পুলিশ, সেনাবাহিনী সহ সর্বস্তরের মানুষ নেমে পড়েন উদ্ধার কাজে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, এই বিমান উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়, কিন্তু কি কারণে এই বিমান বিধ্বস্ত হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। এবং তিনি আরো বলেন, দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ওই বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়।
অবস্থায় আছে।
দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে আগুন নেভানো গেলেও বাঁচানো যায়নি বহু নিষ্পাপ প্রাণ। এ পর্যন্ত প্রায় উনিশ জন নিহতের খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন অসংখ্য শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক। অনেকেই এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালে। বহু শিক্ষার্থীর পুরো শরীর আগুনে দগ্ধ, অনেকেই হারিয়েছেন বিভিন্ন অঙ্গ। সন্তানের এমন বীভৎস ও করুণ দৃশ্য দেখে মা বাবারা আজ দিশেহারা। আজকের এই করুণ পরিণতি আর যাতে না হয় সেটাই কাম্য। যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করছি।
আর কি।